আসসালামু আলাইকুম। উপবৃত্তির 2025-এর জানুয়ারি টু জুনের চাহিদা অপশন চালু হয়েছে। তো চাহিদা অপশনে গিয়ে আমরা কিভাবে চাহিদা সাবমিট করব। তো এখান থেকে ড্যাশবোর্ড থেকে আমরা এই যে চাহিদা অপশনে চলে যাব। দেখেন এখন কিন্তু প্রাথমিক নির্বাচনে নতুন এন্ট্রি নাই, বেনিফিশিয়ারি শিক্ষার্থীদের কোনো তথ্য নাই, তথ্য সংশোধনের কোনো অপশন চালু নাই, শুধু চালু আছে চাহিদা। তো চাহিদার এখানে গিয়ে চাহিদা প্রস্তুতে ক্লিক করব। চাহিদা প্রস্তুতে ক্লিক করার পরে আমার চলে আসছে শিক্ষার্থীদের নাম এবং চাহিদার মাসগুলো। তো এখান থেকে আমরা শ্রেণী নির্বাচন করে শ্রেণী অনুপাতে আমরা দিতে পারি। আবার আমরা শ্রেণী নির্বাচন না করে সবগুলো একত্রেও আমরা চাহিদা সাবমিট করতে পারি। তো এখানে 10টি আছে, আমি 100 করে নিলাম, 100 করে নিলাম। তো আমার এখানে চলে আসছে। এখানে আমি অল সিলেক্ট করে নিই। দেখেন আমার 100 শিক্ষার্থী সিলেক্ট হয়ে গেছে। এখন যেই শিক্ষার্থীর আমার নাম আছে কিন্তু বিদ্যালয়ে আসে না, ওইসব শিক্ষার্থীদেরকে আমি উপবৃত্তি দিতে চাচ্ছি না, তো তাদের জন্য করণীয় কি? যেমন মনে করেন এই যে মোহাম্মদ রাসেল প্রথম শ্রেণী, সে নাম আছে, মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না, তো আমি তাকে উপবৃত্তি দিতে চাচ্ছি না। তো এখানে এই প্রাপ্যতা নাই অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন কি হয়, নিচে থেকে নিয়ে নিই, একটু স্ক্রল করে পাশে যাই, দেখেন তার সবগুলো মাস কিন্তু ব্লক হয়ে গেছে, তার কোনো মাসে সে উপবৃত্তি পাবে না। আবার যদি আপনি এটা উঠিয়ে নেন তারপরে এটা চেকবক্স আপনার অ্যাক্টিভ হয়ে গেল। তো আবার মনে করেন যদি একটা শিক্ষার্থীকে 3 মাস আপনি দিলেন বা 2-1 মাস আপনি দিবেন না, তাহলে মাসের ঘরে গিয়ে যেমন জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি মাস আপনি দিতে চাচ্ছেন না, তাহলে এটা ইনঅ্যাক্টিভ রাখবেন, চেকবক্সে টিক দিবেন না। ফেব্রুয়ারি দিলাম, জানুয়ারি দিলাম, বা মার্চ মাসে আমি তাকে দিতে চাচ্ছি না, মার্চ মাস দিতে চাচ্ছি না, এপ্রিল দিলাম, মে দিলাম, জুন দিলাম। এক মাস আমি তাকে দিবে না বা 2 মাস দিব না। তো এই 4 মাসের ঘরে আমি টিক দিয়ে দিলাম আর 2 মাসের ঘরে আমি টিক মার্ক উঠিয়ে দিলাম। তো এভাবেও আপনারা করতে পারেন। আর যদি কোনো মতে শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে না থাকে বা নাম আছে বিদ্যালয়ে নাই আসে না, তাহলে তাকে যদি আপনি এক মাসও দিতে না চান তাহলে এখানে প্রাপ্যতা নাই ক্লিক করে দিবেন। তাহলে এই শিক্ষার্থীর তালিকা নাম তালিকা আপনার বিদ্যালয়ের অ্যাকাউন্টেই থাকবে, কিন্তু সে উপবৃত্তি পাবে না। তো আমার এরকম কোনো শিক্ষার্থী নাই, আমি সবগুলো শিক্ষার্থীকেই আমি উপবৃত্তি দেব এবং প্রতি মাসেই দিব। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম জানুয়ারি ফেব্রুয়ারি। দেখেন এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আসছে, আরগুলো দেখা যাচ্ছে না। তো আমরা নিচে গিয়ে এই স্ক্রল করে এই ডান দিকে আনবো। তো দেখেন এখন পুরো মাসই দেখা যাচ্ছে। তো এখানে এই সিলেক্ট করে দেই এপ্রিল মে জুন। তো এখন আমি সংরক্ষণে ক্লিক করব। দেখেন চাহিদা প্রস্তুত, সংরক্ষণে ক্লিক করলাম। তো সংরক্ষণ হয়ে গেল। আর আমার বাকি কিছু আছে, এগুলাকেও আমি দিয়ে দেই, দিয়ে দিলাম। তো আমি সংরক্ষণ করি, দেখে এখানে ঠিক দিয়েছি কিনা। হ্যাঁ, সংরক্ষণে ক্লিক করলাম। হ্যাঁ, সংরক্ষণ করতে চাই। তো এখন আমি ক্লাস্টারের চাহিদা জমা দিয়ে দিব। তো আমি এখানে 100 করে নেই, ক্লাস্টারে জমা দিয়ে দিলাম। এখানে ক্লিক করে দেখেন এখানে প্রতিটা মাস চলে আসছে, January February March April May June. তো এখানে যে ভিউ আছে ভিউ থেকেও আপনি দেখে নিতে পারেন। আমার সিলেক্ট হয়ে গেছে 100। তো ক্লাস্টারে পাঠান। আর আরেকটা অপশন আছে সংশোধন বা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন। তো আমি সংশোধন করব না, আপনারা চাইলেও সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন করতে পারেন। আমি ক্লাস্টারে পাঠিয়ে দিব, অর্থাৎ কোনো ভুল টুল হলে আপনি পুনরায় সংশোধন করে আবার পাঠাতে পারেন। তো ক্লাস্টারে পাঠানে ক্লিক করলাম, ক্লাস্টারে চলে গেল আমার।
এখন বাকি 8টা আছে, এটাকে আমি ক্লিক করলাম। তো এটা দেখি সংশোধনপূর্বক ক্লাস্টারের তালিকা জমা দিন। আপনি কি আবেদন পূর্ণ পরীক্ষার জন্য দেওয়ার বিশেষ বিষয় নিশ্চিত? যদি হা হইলে হা, না হইলে না। মানে আবার পুনরায় আপনি যাচাই বাছাই করতে চান তাহলে আপনি হাতে ক্লিক করবেন, আর যদি না চান তাহলে তো না। তা আমি চাচ্ছি না, এই জন্য নাতে ক্লিক করলাম। আমি চাচ্ছি ক্লাস্টারে পাঠাতে। তো এখানে লেখা আছে কি, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, চলে গেলাম। তো দেখেন আমার এখানে চাহিদাও নেই।